কাজ করার সময় ক্রেনের তার ছিঁড়ে গিয়ে মৃত্যু হলো এক শ্রমিকের। গুরুতর আহত আরও দুজন শ্রমিক। আহতদের দুর্গাপুরের দুটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার সকাল থেকে শ্রমিকরা কারখানার গেটে ক্ষতিপূরণের দাবি সহ শ্রমিকদের সুরক্ষার দাবি নিয়ে বিক্ষোভ দেখায়। শ্রমিকদের অভিযোগ, কারখানায় কাজ করার জন্য তাদের ন্যূনতম যে সমস্ত সুরক্ষার ব্যবস্থা থাকার দরকার, তার কোনো কিছুই নেই। এমনকি কারখানায় কাজ করার জন্য তাদের কোনো রকম পরিচয়পত্র দেওয়া হয়নি। কাঁকসার বাসকোপায় বেসরকারি ইস্পাত কারখানায় রবিবার রাতে কাজ করার সময় হঠাৎই ক্রেনের তার ছিঁড়ে যায়। ওপর থেকে লোহার সরঞ্জাম ও লোহার তার ছিঁড়ে শ্রমিকদের ওপর পড়ে। ঘটনাস্থলেই মারা যান দুর্গাপুরের সাগরভাঙ্গার বাসিন্দা সনীশ কুমার যাদব, বয়স 28। এরপর সোমবার সকাল থেকে কারখানার ভেতরে শ্রমিকরা বিক্ষোভ দেখাতে থাকে। শ্রমিকদের দাবি, যতক্ষণ না কারখানা কর্তৃপক্ষ মৃত শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণের ব্যবস্থা করছে এবং অন্যান্য শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা করছে, ততক্ষণ তাদের আন্দোলন চলবে।
থাকে না, ঠিক আছে। এটা আমাদের হচ্ছে কি কমসে কম সারাদিন ডক্টর অ্যাভেলেবেল থাকে, যেমন ছোটোখাটো কোনো ইস্যু হয়েছে ওই, ঠিক আছে, ওই ইস্যুটা যেমন সলভ হয়, কারো হাত পড়ে যায়, কারো কেটে যায়, ওর জন্য আমাদেরকে বাইরে যেতে হয়, ঠিক আছে, ওইগুলো যেমন ব্যবস্থা করে দিয়ে যায়। আর
কাল হয়েছিল আপনার 11টা নাগাদ। আমরা ইন্ডাকশন ওভেনে কাজ করি, তো সেখানে কিছু লেবার কাজ করছিল। তো সেইখানে হট করে কাজের সূত্রে আপনার ক্রেনের রোপ ছেড়ে তিনজনের উপর পড়ে যায় এবং পড়ে যাওয়ার পর তিনি আহত হয়ে ম্যাক্সিমাম 20 মিনিট ওখানে পড়ে থাকে। কেউ ধরার লোক নেই, কোম্পানির লোক আসেনি, এখনো 12 ঘন্টা হয়ে যায়, কোম্পানির লোক আসেনি। একজন স্পট ডেড হয়ে যায়, দেন আপনার দুজন এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে।